2009 সাল থেকে এখন পর্যন্ত অফিসিয়াল ম্যাচগুলোতে ম্যান অফ the match পাওয়া 10 জন খেলোয়াড়ের নাম প্রকাশ করছে। 10 নম্বরে আছেন কিলিয়ান এমবাপ্পে, তিনি 85 বার এই অ্যাওয়ার্ড জিতেছেন। 9 নম্বরে আছেন কেভিন ডি ব্রুইনা, তিনি 88 বার ম্যান অফ the match জিতেছেন। 8 নম্বরে আছেন নেইমার জুনিয়র, তিনি 88 বার ম্যান অফ the match জিতেছেন। 7 নম্বরে আছে আন্তোয়ান গ্রিজম্যান, তিনি 93 বার ম্যান অফ the match জিতেছেন। 6 নম্বরে আছে ইডেন হ্যাজার্ড, তিনি 98 বার ম্যান অফ the match জিতেছেন। 5 নম্বরে আছে হ্যারি কেন, তিনি 100 বার ম্যান অফ the match জিতেছেন। 4 নম্বরে আছে রবার্ট লেভানডফস্কি, তিনি 102 বার ম্যান অফ the match জিতেছেন। 3 নম্বরে আছে জ্লাতান ইব্রাহিমোভিচ, তিনি 116 বার ম্যান অফ the match জিতেছেন। 2 নম্বরে আছেন ক্রিস্টিয়ানো রোনালদো, তিনি 174 বার ম্যান অফ the match জিতেছেন। 1 নম্বরে আছেন লিওনেল মেসি, তিনি 328 বার ম্যান অফ the match জিতেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।